राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা পরিক্রমা করব এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের। আজ আমরা পুরো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করব এই পবিত্র স্থানের মহিমা শ্রবণ করতে করতে। প্রিয় ভক্ত, এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করব। এটি হলো আমাদের চিহ্ন এবং এই স্থানে এসেই আমরা পরিক্রমা সমাপ্ত করব। দেখুন, এটি হলো শ্যামকুণ্ড। শ্যামসুন্দর কৃষ্ণ নিজে বানিয়েছিল। কিভাবে এই শ্যামকুণ্ড বানিয়েছিল ভগবান কৃষ্ণ, সেই লীলা আমরা শ্রবণ করব। ওই পাশে রয়েছে রাধাকুণ্ড এবং রাধাকুণ্ড কিভাবে প্রকাশ হয়েছিল সেই লীলাও আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানে বসেই এই ভিডিওটি দেখছেন, আপনারা ঘরে বসে মনসে আমার সঙ্গে এই রাধাকুণ্ডের আর শ্যামকুণ্ডের পরিক্রমা করতে পারেন। মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন। ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভগবান ভক্তের হৃদয়ের ভাব আর প্রেমকে গ্রহণ করে। ভগবান খুব করুণাময়ী, খুব দয়ালু। তাই আমরা যদি ঘরে বসেও মনটাকে বৃন্দাবনে নিয়ে আসি এবং মনসে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করি, তাহলে সেই একই ফল আমরা লাভ করব। তাই তো মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন আর আমার সঙ্গে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে জীবনকে ধন্য করুন। অপার মহিমা রয়েছে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের। এই শ্যামকুণ্ড হলো স্বয়ং ভগবান শ্যামসুন্দর থেকে অভিন্ন এবং ওই পাশে রয়েছে রাধাকুণ্ড, বৃষভানু নন্দিনী আর রাধারানীর থেকে অভিন্ন। প্রিয় ভক্ত, আমরা রাধাকুণ্ডের পবিত্র জলে আসমান করে সংকল্প করে পরিক্রমা শুরু করব এবং পুরো এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করব। যে স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করব সেই স্থানে এসেই পরিক্রমা সমাপ্ত করব। চলুন আমরা রাধাকুণ্ডের এই পবিত্র জলে আসমান করে সংকল্প করি। এই রাধাকুণ্ডের জল স্বয়ং বৃষভানু নন্দিনী আর রাধারানীর থেকে অভিন্ন। এই জল হলো স্বয়ং বৃষভানু নন্দিনী রাধারানীর থেকে অভিন্ন। এই জলকে স্পর্শ করে আমরা সংকল্প করব, হে শ্রীমতী রাধারানী, তুমি পরম করুণাময়ী। রাধাকুণ্ড আর রাধারানী অভিন্ন, তাই এই জলকে স্পর্শ করে আমরা সংকল্প করব যে আমরা এই পুরো রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পরিক্রমা করে তোমার বিশেষ করুণা কৃপা লাভ করতে চাই। প্রিয় ভক্ত, আপনারাও মনের ইচ্ছা রাধারানীর কাছে প্রকাশ করুন এবং সংকল্প করে আমার সঙ্গে পরিক্রমা শুরু করুন। তো এই রাধাকুণ্ডের জলকে আমি মাথায় লাগালাম, স্পর্শ করলাম। প্রিয় ভক্ত, এখন আমরা শ্যামকুণ্ডের পবিত্র জলকে স্পর্শ করে সংকল্প করব। এ হলো শ্যামকুণ্ডের পবিত্র জল, শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। তো এই পবিত্র জলকে স্পর্শ করে আমরা সংকল্প করব, হে শ্যামসুন্দর ভগবান, আজ আমরা তোমার এই শ্যামকুণ্ড আর রাধাকুণ্ডের পরিক্রমা করে তোমার বিশেষ কৃপা করুণা লাভ করতে চাই। প্রিয় ভক্ত, আপনারা মনের ইচ্ছাকে ভগবান শ্যামসুন্দরের কাছে প্রকাশ করুন। দেখুন, এই শ্যামকুণ্ডটি স্বয়ং ভগবান শ্যামসুন্দর তার পায়ের গোড়ালি দিয়ে বানিয়েছিল। আর সেই লীলা কিভাবে হয়েছিল সম্পূর্ণ লীলা আমরা শ্রবণ করব এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে পরিক্রমা করতে করতে। তো চলুন আমরা পরিক্রমা শুরু করি এই স্থান থেকে।
রূপ গোস্বামী তার গ্রন্থে বর্ণনা করেছেন রাধাকুণ্ডের মহিমা। রাধাকুণ্ড যে কতটা শ্রেষ্ঠ সেই বর্ণনা করেছেন তিনি। তিনি বলেছেন এই জড়জগতে চোদ্দ ভুবন রয়েছে। এই চোদ্দ ভুবন নিয়ে একটি জড়জগৎ, আর এই জড়জগতের উপরে রয়েছে চিৎজগৎ, ভগবানের নিত্যধাম। আর এই জড়জগৎ আর চিৎজগতের মাঝে রয়েছে বিরজা নদী। বিরজা নদীর ওই পারে রয়েছে চিৎজগৎ, ভগবানের ধাম, সেটি হলো নিত্যধাম। তো ভগবানের ধামের প্রথমে রয়েছে বৈকুণ্ঠ, অনন্ত বৈকুণ্ঠ ধাম রয়েছে। আর সেই বৈকুণ্ঠের উপরে রয়েছে অযোধ্যা, যেখানে ভগবান রামচন্দ্র তার লীলা করেন। এবং সেই অযোধ্যার উপরে রয়েছে দ্বারকাপুরী, দ্বারকা ধাম, যে ধামে ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বারকা লীলা করে। আর সেই দ্বারকার উপরে রয়েছে মথুরা মণ্ডল, যে মথুরায় ভগবান কৃষ্ণ তার জন্মলীলা করে। আর সেই মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ হলো বৃন্দাবন, কেননা বৃন্দাবনে ভগবান কৃষ্ণ তার অনেক প্রেমময়ী মধুর ব্রজলীলা করেছে। বৃন্দাবনের নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করেছে। যেহেতু বৃন্দাবনে এই জগতের সর্বশ্রেষ্ঠ লীলা আর রাসলীলা হয়েছে, তাই তো বৃন্দাবন মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ। এবং বৃন্দাবনে রয়েছে যমুনা মহারানী, বৃন্দাবনে রয়েছে অনেক কুঞ্জ, যে কুঞ্জে ভগবানের অনেক প্রেমময়ী লীলা হয়েছে। তাই বৃন্দাবন হলো শ্রেষ্ঠ।
আর সেই বৃন্দাবনের থেকেও আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, কেননা এই গিরি গোবর্ধনকে ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রী হস্তে সাত দিন সাত রাত পর্যন্ত ধারণ করেছিল আর তার প্রিয় গোপিকাদের মনের ইচ্ছাকে কৃষ্ণ পূর্ণ করেছিল। কৃষ্ণ প্রতিদিন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যেত গোচরণ লীলা করার জন্য। শ্রীমতী রাধারানী এবং সমস্ত ব্রজ গোপিকারা কৃষ্ণকে ভালো করে দর্শন করতে পারত না, কেননা কৃষ্ণ সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যেত। তাই তো তাদের মনের ইচ্ছা ছিল যদি এমন কোনো একটি লীলা হতো যে লীলার মাধ্যমে আমরা শ্যাম সুন্দরের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে অপলক নয়নে দর্শন করতে পারবো। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, গোপিকাদের মনের ইচ্ছাকে তিনি জানতেন। তাই এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে কৃষ্ণ একই স্থানে সাত দিন পর্যন্ত দাঁড়িয়েছিল আর এক হাতে গিরি গোবর্ধন মহারাজকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর তখন ঠিক কৃষ্ণের সামনে তার প্রিয় গোপিকারা ছিল, রাধারানী ছিল। তারা কৃষ্ণের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে অপলক নয়নে দর্শন করে অনন্ত আনন্দ লাভ করেছে। আসলে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো এই ব্রজগোপিকারা। আর ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় ভক্তবৎসল। ভগবান তার ভক্তের অধীন, ভক্তের মনের সমস্ত ইচ্ছাকে ভগবান পূর্ণ করে। তাই তো ব্রজবাসীদের সমস্ত ইচ্ছাকে কৃষ্ণ পূর্ণ করেছে। তাই বলা হয় বৃন্দাবনের থেকেও আরও শ্রেষ্ঠ গিরি গোবর্ধন মহারাজ। আর গিরি গোবর্ধনের থেকেও আরও শ্রেষ্ঠ হলো এই রাধাকুণ্ড। এই রাধাকুণ্ডকে বলা হয় স্বয়ং রাধারানীর থেকে অভিন্ন। আর এই রাধাকুণ্ডে রাধাকৃষ্ণ প্রতিদিন তাদের অনেক প্রেমময়ী লীলা করে। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের প্রতিটি স্থানে তার অনেক লীলাবিলাস করেছে। তো দিনের শুরুতে ভগবান কৃষ্ণ বৃন্দাকুণ্ড থেকে লীলা শুরু করে। সেখান থেকে লীলা করতে করতে ভগবান গিরি গোবর্ধনের তটে এসে কুসুম সরোবরে লীলা করে। আর সেই কুসুম সরোবরের লীলার পরে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে ভগবান অনেক তার প্রেমময়ী লীলা করে তার প্রিয় ব্রজবাসীদের সঙ্গে। এবং যেহেতু স্বয়ং রাধারানী এই রাধাকুণ্ড বানিয়েছিল, তাই তো এই রাধাকুণ্ড হয়েছে এই জগতের সর্বশ্রেষ্ঠ। আর শ্যামকুণ্ড শ্যামসুন্দর কৃষ্ণ বানিয়েছিল। কৃষ্ণ যখন বৃন্দাবনে লীলা করেছে তখন কংস প্রতিদিন একজন করে অসুর পাঠাতো কৃষ্ণকে মারার জন্য। কিন্তু কৃষ্ণ তো স্বয়ং ভগবান, তাকে কে মারতে পারে? একজন করে অসুরদের পাঠাতো আর ভগবান শ্রীকৃষ্ণ সেই অসুরদের বধ করে দিত। তো একদিন ভগবান তার সখাদের নিয়ে শ্যামকুণ্ডের তটে লীলা করছিল, আর সেই সময় কংস একজন অসুরকে পাঠিয়েছিল। আর সেই অসুর একটি বিশুর রূপ ধারণ করেছিল, গাভীর রূপ ধারণ করে এসেছিল।
আর ভগবান তো অন্তর্যামী, আর ভগবান তো সব কিছু জানে, ভূত ভবিষ্যৎ। ভগবান সেই গাভীকে দেখেই বুঝতে পেরেছিল যে এটি একটি অসুর। আর সেই গাভীটির নাম ছিল অরিষ্টাসুর। আর অরিষ্টাসুর এভাবে অনেক বৃহৎ রূপ ধারণ করে এসেছিল। অরিষ্টাসুর এমন বৃহৎ রূপ ধারণ করেছিল যে মাটি থেকে একদম আকাশের মেঘ পর্যন্ত লম্বা ছিল, এতটা বৃহৎ ছিল অরিষ্টাসুর। আর এরকম বৃহৎ রূপ নিয়ে এসে ভগবানের উপরে আক্রমণ করেছিল। আর ভগবান তো অনন্ত শক্তির মালিক, ভগবান খুব সহজেই সেই অরিষ্টাসুরকে বধ করে দিয়েছিল। বধ করে ভগবান রাধারানী আর গোপিকাদের কাছে এসেছিল। আর তখন রাধারানী আর গোপিকারা বলেছিল, কৃষ্ণ তুমি এমনটি ভেবো না, তুমি সবসময় আমাদের কাছে আসতে পারবে। তুমি একটি গোহত্যা করে এসেছো, তোমার গোহত্যার পাপ হয়েছে, তোমাকে এই জগতের সমস্ত তীর্থে স্নান করতে হবে। যখন তুমি এই জগতের সমস্ত তীর্থে স্নান করে আসবে তখনই তুমি আমাদের কাছে আসতে পারবে, না হলে আসতে পারবে না। এভাবে রাধারানী কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ তুমি এখন আমাদের কাছে আসতে পারবে না, কেননা তুমি গোহত্যা করেছো, যাও তুমি গিয়ে সমস্ত তীর্থে স্নান করে আসো। তখন কৃষ্ণ বলছিল, রাধা তাতে তো অনেক সময় লেগে যাবে, তো আমি এই স্থানে একটি কুণ্ড বানাবো আর সেই কুণ্ডে এই জগতের সমস্ত তীর্থকে আহ্বান করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার পায়ের গোড়ালি দিয়ে শ্যামকুণ্ডকে বানিয়েছিল। খুব সুন্দর একটি কুণ্ড বানিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ। আসলে অরিষ্টাসুর এত বৃহৎ বড় রূপ ধারণ করে এসেছিল, তার পায়ের নখ দিয়ে অনেক জায়গায় মাটি খনন করেছিল অরিষ্টাসুর। তো শ্যামকুণ্ডের এই স্থানে অরিষ্টাসুর তার পা দিয়ে অনেক মাটি খনন করেছিল, সেই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ পায়ের গোড়ালি দিয়ে একটি কুণ্ড বানিয়েছিল, যেটি হলো শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত তীর্থকে আহ্বান করেছে, আর সঙ্গে সঙ্গে সমস্ত তীর্থরা এসে ভগবানের সামনে পৌঁছে গিয়েছে। গঙ্গা, যমুনা, কাবেরী, তীর্থরাজ, প্রয়াগ, এরকম সমস্ত তীর্থ এসে তাদের রূপ ধারণ করে অবশেষে ভগবানকে প্রণাম করে তরল রূপ হয়ে এই শ্যামকুণ্ডে প্রবেশ করেছিল। এবং যখন পৃথিবীর সমস্ত তীর্থ এই শ্যামকুণ্ডে প্রবেশ করেছে তখন শ্যামকুণ্ড একদম জলে ভরে গিয়েছিল। খুব সুন্দর সেই জল, আর সেই জলে শ্যাম সুন্দর কৃষ্ণ স্নান করেছিল সখাদের নিয়ে। আর স্নান করে এসে রাধারানীকে বলল, রাধা আমি এই জগতের সমস্ত তীর্থে স্নান করেছি, আমি এখন সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছি। তখন কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের বলল, এবার তোমাদেরও এই জগতের সমস্ত তীর্থে স্নান করতে হবে, কেননা তোমরা তো কখনো ব্রহ্মার পূজা করনি, তাই তোমাদেরও সমস্ত তীর্থে স্নান করে পাপ মুক্ত হতে হবে। তখন রাধারানী বলল, ঠিক আছে, আমি আমার সমস্ত সখীদের নিয়ে একটি কুণ্ড বানাবো, তোমার থেকেও আরও সুন্দর কুণ্ড বানাবো। তখন রাধারানী তার গোপিকাদের নিয়ে রাধাকুণ্ড বানিয়েছিল। আর রাধারানীর শত কোটি গোপিকা রয়েছে, আর সেই গোপিকাদের নিয়ে তাদের হাতের চুড়ি এরকম অনেক কিছু দিয়ে রাধারানী আর গোপিকারা রাধাকুণ্ড বানিয়েছিল। অনেক সুন্দর একটি কুণ্ড বানিয়েছিল। এবার জল কোথায় পাবে? তো রাধারানী গোপিকাদের বলল, আমরা মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসব। তো শ্যামসুন্দর কৃষ্ণ চাইল না গোপিকারা এত কষ্ট করে সেই মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসবে। তখন শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীকে বলল, হে রাধা, তুমি আমার শ্যামকুণ্ডের জল গ্রহণ করো। রাধারানী বলল, না না, আমি কেন তোমার শ্যামকুণ্ডের জল গ্রহণ করব? তুমি গোহত্যা করে এই শ্যামকুণ্ডে স্নান করেছো, তো সমস্ত পাপ তোমার শ্যামকুণ্ডের জলে রয়েছে, তো আমি তোমার এই জল নেব না। তো আর তখন ভগবান শ্রীকৃষ্ণ তীর্থরাজকে বলেছিল, তুমি গিয়ে রাধারানীর কাছে প্রার্থনা করো। আসলে তীর্থরাজ হলো তিনি যিনি সমস্ত তীর্থদের রাজা, যেমন গঙ্গা, যমুনা, কাবেরী, এরকম সমস্ত পবিত্র তীর্থের একজন রাজা রয়েছে যাকে বলা হয় তীর্থরাজ। আর সেই তীর্থরাজ স্বয়ং রাধারানীর কাছে গিয়ে করজোরে কান্না করে করে প্রার্থনা করেছিল, হে রাধারানী, আপনি কৃপা করে আমাদের সেবা গ্রহণ করুন, আমাদের জলকে গ্রহণ করুন। আর তখন তার প্রার্থনায় পরম করুণাময়ী রাধারানী বলল, ঠিক আছে। আর তখন সেই জল শ্যামকুণ্ড থেকে রাধাকুণ্ডে প্রবেশ করেছিল। এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ আর রাধারানীর এই মধুর মধুর লীলা হয়েছিল বৃন্দাবনের এই পবিত্র স্থানে। আর তখন অপরূপ সুন্দর রাধাকুণ্ডকে দেখে শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীকে বলেছিল, হে রাধা, তোমার এই রাধাকুণ্ড হবে আমার খুব প্রিয়। তোমার এই রাধাকুণ্ডে যে স্নান করবে, রাধাকুণ্ডের যে পরিক্রমা করবে, সে আমার অত্যন্ত প্রিয় হয়ে যাবে। আর তখন রাধারানীও শ্যামসুন্দর কৃষ্ণকে বলেছিল, হে শ্যামসুন্দর, তোমার এই শ্যামকুণ্ড আমার অত্যন্ত প্রিয়। তোমার এই শ্যামকুণ্ডকে যে পরিক্রমা করবে সেই ভক্ত আমার কৃপা লাভ করবে, বৃন্দাবন ধাম প্রাপ্ত হবে। তাই তো এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান। রাধাকুণ্ড স্বয়ং রাধারানীর থেকে অভিন্ন, আর শ্যামকুণ্ড শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। আর ঠিক বেহুলা অষ্টমীর দিন এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড প্রকাশ হয়েছিল। বৃন্দাবনে বেহুলা নামে একটি গাভী ছিল, আর বেহুলাকে নিয়েও একটি অপরূপ সুন্দর লীলা রয়েছে। আর ওই বেহুলা অষ্টমীর দিন এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড এই জগতে প্রকাশ হয়েছিল। আসলে এই রাধাকুণ্ড হলো রাধারানীর তরল রূপ, আর শ্যামকুণ্ড শ্যামসুন্দর কৃষ্ণের তরল রূপ। তাই তো আমাদের রাধাকুণ্ডে স্নান করার সময় অনেক সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন আমরা সম্পূর্ণরূপে যদি শুদ্ধ পবিত্র না হই তাহলে রাধাকুণ্ডে স্নান করতে নেই। যখন ভজন করে করে ভক্তি করে হৃদয় সম্পূর্ণ পবিত্র হয়ে যাবে তখন রাধাকুণ্ডে স্নান করা যায়। যখন আমরা ভগবানের ভক্তি করতে করতে সম্পূর্ণরূপে শুদ্ধ হব, তখনই আমাদের রাধাকুণ্ডে স্নান করা উচিত। কিন্তু সম্পূর্ণ শুদ্ধ হওয়ার আগে যদি আমরা এই রাধাকুণ্ডে স্নান করি তাহলে আমাদের অপরাধ হবে। কেননা রাধাকুণ্ড এত পবিত্র, সম্পূর্ণরূপে শুদ্ধ পবিত্র ভক্ত না হলে রাধাকুণ্ডে স্নান করা যায় না। আর শ্যামকুণ্ড এত পবিত্র, সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পিত না হলে, সম্পূর্ণ হৃদয় পবিত্র না হলে এই শ্যামকুণ্ডে স্নান করা যায় না। তাই তো প্রিয় ভক্ত, প্রথমে ভজন করে করে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম জপ করুন। এই নাম জপ করতে করতে হৃদয় পবিত্র হবে এবং একাদশীর ব্রত পালন করুন, চারটি নিয়ম পালন করুন, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করুন। এভাবে ভগবানের ভক্তি করার মাধ্যমে এক সময় হৃদয় সম্পূর্ণ পবিত্র হবে, আর তখন এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে স্নান করা যায়। আর এভাবে ভজনের মাধ্যমে হৃদয়কে পবিত্র করে যে ভক্ত রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে স্নান করে, সে তৎক্ষণাৎ কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়। তাই তো অনেকে বলে থাকে, আমি তো অনেকবার রাধাকুণ্ডে স্নান করেছি, কই আমি তো এখনও কৃষ্ণ প্রেম প্রাপ্ত হলাম না। আসলে সেই ভক্তটি হৃদয়কে সম্পূর্ণ পবিত্র না করেই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে স্নান করেছিল। তাই তিনি যেখানে কৃষ্ণ প্রেম প্রাপ্ত হওয়ার কথা সেখানে আরও অপরাধ করে এসেছে। আসলে এই সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত, প্রিয় ভক্ত, আমি যে কথাগুলো বলি এই কথাগুলো সম্পূর্ণ বিভিন্ন গ্রন্থ ভাগবতম থেকে, পুরাণ থেকে আমি সংগ্রহ করি, সেখান থেকেই এই লীলা বলি। তাই তো আমরা যেমন রাধাকুণ্ডের মহিমা শ্রবণ করলাম যে জগতের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড, তেমনই এই রাধাকুণ্ডে স্নান করার জন্য অনেক কোয়ালিটি দরকার, অনেক পবিত্রতা দরকার, সেটিও আমাদের মধ্যে থাকা দরকার, তখনই আমরা স্নান করতে পারি। যেমন আমি যখন রাধাকুণ্ডের তটে যাই তখন রাধাকুণ্ডে স্নান করি না, কেননা আমি এখনও মনে করি যে হৃদয় আমার সম্পূর্ণ শুদ্ধ হয়নি। তাই রাধাকুণ্ডের তটে গিয়ে রাধাকুণ্ডের জল হাতে নিয়ে সেই জলকে পান করি, মাথায় লাগাই, শ্যামকুণ্ডকে রাধাকুণ্ডকে এভাবে প্রণাম করি, পরিক্রমা করি। এভাবে ভজন করে করে অনেক বছর পরে যখন মনে করব না আমার এই জড়জগতের প্রতি কোনো আসক্তি নেই, সম্পূর্ণ কৃষ্ণের প্রতি ভক্তি প্রেম উদয় হয়েছে, তখন রাধাকুণ্ডে স্নান করব। আর তখন স্নান করলে অবশ্যই ভগবান প্রসন্ন হবে, আর রাধারানী সঙ্গে সঙ্গে সেই ভক্তকে কৃষ্ণ প্রেম দান করবে। আর কৃষ্ণ প্রেম যখন কেউ প্রাপ্ত হয় তখন আর এই জড়জগতের প্রতি তার কোনো আসক্তি থাকে না, সে ভগবানের দিব্য ধাম প্রাপ্ত হয়ে নিত্য শরীর প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, এভাবে আপনারা ঘরে বসে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হলেন। তো পরিক্রমা করে করে আমরা পরিক্রমাকে সমাপ্ত করলাম।
এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম, এই স্থানে এসে আমরা পরিক্রমা সমাপ্ত করলাম। প্রিয় ভক্ত, আশা করি আমরা এই পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হলাম। কেননা রাধারানী হলো পরম করুণাময়ী। রাধারানী ভক্তের হৃদয়ের ভাবকে গ্রহণ করে, প্রেমকে গ্রহণ করে। তাই তো আমরা ঘরে বসেও যদি মনটাকে এই বৃন্দাবনে নিয়ে আসি আর মন থেকে এই পরিক্রমা করি, তাহলে অবশ্যই সেই একই ফল আমরা লাভ করব। তাই তো ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন, রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। যত রমণী রয়েছে, বৃন্দাবনের গোপিকা রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো রাধারানী। আর সেই রাধারানীর এই রাধাকুণ্ড আর শ্যামসুন্দর শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ড, এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান আর রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে আজ আমরা জীবনকে ধন্য করলাম। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।